মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Bibek simu vlogs আর একটি ভিডিও নিয়ে চলেছি। সকালে উঠে কদিন ঠিকঠাক ভিডিও দিতে পারে, আগের ভিডিওটা দেখেছে কিন্তু অতটা না, বিবেক কাজ করে উঠতে পারছে না, ভিডিও জমে যাচ্ছে, এরকম হচ্ছে আর কি, কাজ হচ্ছে না। ঠিক আছে, একটু পর পর ভিডিও যাবে, ঠিক আছে, শর্ট ভিডিওগুলো যাবে। কাজ করে ওঠা যাচ্ছে না, মাম্মা ডাকছে, দেখতে পাচ্ছ কোন ও ফোন নিতে দেয় না এখন আর, বলে তুমি ফোন বন্ধ করো, এরকম, ওই জন্য ভিডিও ঠিক মতন করা হচ্ছে না। তো যাই হোক, সকালে উঠে গেছি, ঝাঁ চকচকে রোদ্দুর, কিন্তু রাত্রেবেলা ফ্যান ছাড়লে কিন্তু খুব ঠান্ডা পাচ্ছে। আমাদের ঘরটা একটু নিচু টাইপের তো, ওই জন্য যাদের ছাদ ঘর তাদের আবার ঠিক আছে। রান্না বসে গেছে, বিবেক কালকে রেশন তোলা হয়েছে, বিবেক আবার ফিঙ্গারপ্রিন্ট দিতে গেছিলো, না তো হবে না, বাড়িতে গিয়ে এসে কি লিঙ্ক ছিল না কি হয়েছে। তো যাই হোক, আমি রান্নাঘরে রান্না করতে চলে এসেছি, রান্না করতে বসে গেছি। হ্যাঁ, রোদ্দুর বেরিয়েছে বাইরে। সেদিন সাইপন মাছ কিনেছিল, এই যে মাথা তা ভাজা হচ্ছে, আর ওই মাছের তেল বেরিয়েছে, ডিম টিম কিছু নেই, তেল বেরিয়েছে, লঙ্কা দিয়ে ভাজছি। এই যে উচ্ছে, ডাঁটা, আলু, কুমড়ো দিয়ে এটা হবে, ঠিক আছে। একটা তরকারি হচ্ছে, পরে তোমাদের দেখাচ্ছি। এই যে হচ্ছে এখন, মানে এইটা এখন মাথাটা ভেঙে দিতে হয়, বড় মাছ মাথা। হ্যাঁ, এই দেখো কি বলতো এটা, এই যে আমি খাচ্ছি এই যে থানকুনি পাতা, আর এটা হচ্ছে হলুদ, ঠিক আছে। এই হলুদটা খেয়ে নেবো এখন। প্রত্যেক দিন এখন আমার এই হলুদ আর থানকুনি পাতা খাই আমি। আহা, কি সুন্দর বেশ। হ্যাঁ, আমার তো প্রচুর পরিমাণে অ্যালার্জি, মানে 1 কিলো হলুদ কিনেছি যে প্রত্যেক দিন এই টুকরো করে এতটুকু করে করে খাবো। তা সে থানকুনি পাতা বাড়ি এখন বেরিয়েছে, খাওয়া হয় না, হলে একেবারে থানকুনি পাতা দিয়ে খাবো। নিম পাতা দিয়ে খেলে আখের গুড় হলে ভালো হয়, তা সে আখের গুড় আর কোথায় পাচ্ছি? বিবেক আনবে আনবে করে মনে থাকে না। আমি থাক, আমি এক বিবেক তো শুধু খেতে পারে না গুড় ছাড়া, ওই একদিন না দুদিন খেয়েছে, আমি প্রতিদিন খাই, খাওয়া অভ্যাস হয়ে গেছে তো কোনো কিছু মনেই হয় না। বিশাল উপকার, একদম বিশাল টোটকা যে অ্যালার্জির জন্য হলুদ, কাঁচা হলুদ আর আখের গুড় খাওয়া বিশাল। আখের গুড় তো এমনি রক্ত ফিল্টার করে, আমার ডাক্তার বলে দিয়েছিল আখের গুড় আর কাঁচা হলুদ তুমি খাবে। তাই খাচ্ছি কদিন দেখি, গরমে বিশাল অ্যালার্জি হয়। এই যে তরকারি এই করা হয়ে গেছে, ডাঁটা দিয়ে দিয়ে এই বিবেক খাচ্ছে, ভালো হয়েছে, ভালো হয়েছে। মাম্মা দেখো কি খাচ্ছে, কি খাচ্ছে ওটা? পা খাচ্ছ খেতে? ওটা আঙুল, ঠিক বলেছে কিন্তু ওটা আঙুল, পায়ের আঙুল। এই যে মাংস রান্না হয়েছে, টমেটো গাজর আলু টালু দিয়ে মাংস রান্না হয়েছে। আমি এই যে দুটো রুটি আছে, এই দুটো রুটি খাবো, ঠিক আছে। এই খাওয়া দাওয়া, এই দুপুরে রান্না বান্না সব এই বিবেকের ভাত রেডি।
এটা ঢাকা দিয়ে দিলাম।
লবণ দিতে বলছি,
কে লবণ দিতে বলছে?
লবণ খাচ্ছে,
লবণ খাচ্ছে, তুমি বলে দাও, জামাইর বলে দাও।
লবণ খাস নে,
ও বলো, জামাইকে বলো কি বলবে।
খাস নে।
লবণ খাই, ওর বাবা লজ্জা নেই, হাসছে। দেখি মুখ তাকা, মানে কিন্তু ভালোর জন্য বলে, বলছে তোমার লজ্জা হওয়া দরকার, তুমি একবার বলছিলে ছেড়ে দেবে। দেখো
চুপ করে দিলে বেশ।
হ্যাঁ বেশি বকো না, তোমার মা বলে দিচ্ছে লবণ খেও না, তুমি আমার বউ নাই, বউ কথা নাই শুনতে নেই, মার কথা শুনে, বউর কথা নাই শুনে, বউ নাই ভুলভাল বলে, বড়দের কোনোদিন মানে ভালো চায় না বউরা, তাই না? কিন্তু মা বলে দিচ্ছে যে এই লবণ খাস না তুই, সবসময় লবণ খেলে বলবে এই লবণ নিচ্ছে, আমার সাথে বলে দেয় এই তুই লবণ খাস নে। ও বাবাই না লবণ খায়, তো বিবেক শোনে না কথা। একবার যখন শরীর খারাপ করেছিল তখন বলছে আর জীবনে আমি লবণ খাবো না, খালি লবণ হয়েছে, কিন্তু তবু লবণটা আমি ভেজে রাখি, আমাদের খাবার লবণ আমাদের ভাজাই থাকে। তবু তখন বলেছিল আমি খাবো না, আর আবার সেই চালু করেছে। আমার মামা শুধু বলে বাবা না লবণ খায়। ঘড়িতে 11:30 বাজে, লিবাকে স্কুল থেকে নিয়ে আসা হয়ে গেছে। লিবা কি করছে দেখবে? আবার ভিজে চুল ছিল, এক্ষুনি মাথাটা আঁচড়ালাম, ঠিক আছে? লিবা খুব দুষ্টু করছে, এই দেখো কি বলো তো এটা দেখাই তোমাদের, মিছিরি। মিছিরি কৌটো নিয়ে লিবা কি করছে। লিবা খাচ্ছ? ভালো? ও গুঁড়ো নেই আর এইটুকু আছে, সব মিচিরি শেষ। এটা জল করে দেবো বাবাই,
ধরো না,
বার করতে পারবে না, কি করবে? নেড়ো কিনে এনেছে, আর এই যে বাতাসা আছে, বলে এতে ভিজিয়ে দেবো। আর এই মিছিরির জলটা নিতে হবে একটু, ঠিক আছে? এই যে ভেজানো হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখে দেবো, আর একটা কিছু দিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে, হ্যাঁ? পরে এসে খাবো, হ্যাঁ ঠিক আছে। কতক্ষণ পরে, 1 ঘন্টা পরে এসেছি, তা কী অবস্থা হয়েছে, পুরো ভেঙে চুরে লিভারটা দেখো আরও কি হয়েছে, এক পিঠ হয়েছে, এক পিঠ এইটা একটু শক্ত আছে, তাই না মা? খাও লিভারটা খাবো। লিভার কেমন লাগছে?
হেভি।
Heavy tasty. কেমন রসগোল্লা? এইদিকে বলো ক্যামেরার সামনে। খুব ভালো টেস্ট নাকি লাগছে লিভার। কি করছে ওর ম্যাওকে জিজ্ঞাসা করছে ভাত খেয়েছে কি বলছে?
ভাত খেয়েছে? ভাত খেয়েছে?
ও
জোরে বল,
জোরে বলতে বলছে, তা জোরে বলতে বলো।
জোরে বল, বল।
ভালো মা, ওইভাবে বলতে নেই, ভালোভাবে বলো। কি বলছে? আর কপালে দেখো লিভা কত তুলসীর ফোঁটা দিয়েছে, তুলসী গাছে তুলসী তলা ফোঁটা। হ্যাঁ ওই যে, ওই যে, ওরে বাবা জুতো পায়ে যাচ্ছে, জুতো পায়ে যেতে নেই, জুতো পায়ে যেতে নেই নন করতে।
এ চলে যাচ্ছে এবারে। লিবা চলে গেল তোমার বন্ধু। কি তোমার হাতে
আমার কাছে
কাজল? এই দেখো তুলসী তুলসী ঠাকুরের মাটি নিয়ে দেখো, আর আমি তুলসী গাছ বসিয়েছি, দেখো লিভার কাণ্ড দেখো। ও বলি বাবা গো, কতটা করে চেপে চেপে দিচ্ছে, কপাল ভর্তি হয়ে গেছে হাতে খানিকটা। ফেলে দিচ্ছ কেন? যাও দূরে গাছের গোড়ায় ফেলে দাও, আর দিতে হবে না।
গোবর মাখিয়ে দিই।
গোবর মাখিয়ে দিচ্ছে নাকি? ওই দেখো দেখো লিবা আমার সঙ্গে খেলা করছে, কি মাখিয়ে দিল আমার, কতটা কাদা এনে দিল মা। আর না দেবে না মা, আর দিও না, তুলসী গাছগুলো কিন্তু বাঁচবে না।
আমার কপাল দিয়ে নি।
হ্যাঁ তোমার কপালে আছে তুলসী গাছগুলো, তাহলে বাঁচবে না কিন্তু, তুলসী গাছ মরে যাবে, আর করো না। দেখো ওরা আর আমার দেখো, তা নাও, ওই তুলে নিচ্ছে আবার, যা পারে করুক।
আমার দায়িত্ব দাও।
আমার সঙ্গে খেলার তো লোক নেই এখন, এই আমার সাথেই খেলবে, এই করবে পড়ে পড়ে।
হলুদ।
এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এই সবু রাত কটা বাজে, 11টা বাজতে 10 মিনিট বাকি। গল্প করতে করতে বসে বসে গল্প করতে গিয়ে মামার সঙ্গে খেলা করতে করতে ও একটু ঘুমিয়েছে, ওই জন্য সে আর এ হয়নি, আর ভাল লাগছে না, ঘুমিয়ে পড়বো। আজকে ভিডিওটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্ত রাখছি। সবাইকে টাটা।